ভাইরে ভাই, একজন নায়িকার জন্য তিন তিনজন নায়িকা সিনেমা থেকে বাদ পড়েছে। I mean তারা সিনেমা মানা করে দিয়েছে যে তিনি ওই একজন নায়িকার জন্য এই তিনজন নায়িকা সিনেমা করবে না।
না।
জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই আগে সাবস্ক্রাইব করে রাখুন।
খুন।
দরদ সিনেমার পরিচালক অনন্যা মামুন তিনি চেয়েছিল এমন একটি সিনেমা তৈরি করবে, আর সেই সিনেমাতে থাকবে চারজন নায়িকা।
কা।
সিনেমার নামটি জানা যায়নি, সেই জন্য আমি নামটা বলতে পারছি না। একটা সিনেমা বানাতে গেলে নায়ক এবং নায়িকা তো লাগবে, তার মধ্যে নায়কের মা বাবা এগুলোও লাগে, কিন্তু সেইগুলো সিলেক্ট সবকিছু হওয়ার পরেই সিনেমার নাম ঘোষণা করা হয়।
হয়।
কিন্তু দুঃখের বিষয়, এই পরিচালক সিনেমার নাম ঘোষণা তো করবে দূরের কথায়, তার তিন তিনটা নায়িকা এক নায়িকার জন্য সিনেমা মানা করে দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, জানা গিয়েছে এই সিনেমা তিনজন নায়িকা হিসেবে থাকছে বিদ্যা সিনহা মিম, মাহিয়া মাহি এবং নুসরাত ফারিয়া।
এ।
এই তিন অভিনেত্রী পরিচালক অনন্যা মামুনের সিনেমা মানা করে দিয়েছে শুধুমাত্র একজন নায়িকার জন্য, কারণ এই সিনেমাতে লাগবে চার চারজন নায়িকা।
ইয়া। কা।
এই তিন নায়িকা বলেছে আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী নায়িকার সাথেই সিনেমা করব, যার তার সাথে সিনেমা করব না। এই জন্য এই তিন নায়িকা বলেছে আমরা এই সিনেমা করতে রাজি নই।
নয়।
কিন্তু কোন নায়িকার কারণে এই সিনেমাটা মানা করে দিয়েছে, হয়তোবা আপনাদের মাথায় সেই প্রশ্নটা জাগতে পারে, কে সেই নায়িকা যার জন্য তিন তিনজন নায়িকা সিনেমা মানা করে দিয়েছে? কে সেই কুৎসিত নায়িকা যাকে এরা পছন্দ করতে পারছে না এবং তাদের সমতুল্য মনে করতে পারছে না?
না।
আমরা সব সময় দেখি বাহিরের কান্ট্রিতে যে কোনো নায়িকারা একসাথে মিলেমিশে সিনেমা করে, কত বর্নিং ভালো, কিন্তু আমাদের বাংলাদেশের মিডিয়াতে এদের একটু মিল কমই থাকে। সবাই সবাইকে ছোট মনে করে, কেউ কাউকে বড় মনে করতেই পারে না।
না।
এমনটাই প্রমাণ করে দিল এই তিনজন নায়িকা।
কা।
তবে ভিউয়ার্স, কোন নায়িকার জন্য তারা সিনেমা মানা করে দিয়েছে সেটা জানা যায়নি, কারণ সবারই তো একটা নিজস্ব সম্মান থাকে, কেউ তো চাইবে না কারো সম্মান নষ্ট হোক, সেই কারণে সেই নায়িকার নামটা উল্লেখ করা হলো। তবে আপনাদের কি মনে হয় পরীমনি অথবা অপু বিশ্বাস কিংবা বুবলি হতে পারে কিনা?
না।
আপনাদের মতামত কমেন্ট করে জানান।